নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জী। আপনারা কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা না এত বেশি কি বলবো সংবেদনশীল যে আমি বলতে গেলেও না আমার শরীরে কাঁটা দিচ্ছে। আমার শরীরে আজকে না বলতে গেলেও কাঁটা দিচ্ছে, এত বেশি আজকের ঘটনাটা কি বলবো। আমি খুব বেশি Mahadev কে ভালোবাসি, তো Mahadev এর কথা কিছু বলতে গেলে না আমি খুব বেশি ইমোশনাল হয়ে পড়ি। আমি Mahadev কে খুব বেশি মন থেকে বিশ্বাস করি, প্রত্যেকটা ঠাকুরকেই বিশ্বাস করি, কিন্তু Mahadev কেন কে জানে আমার কাছে আমার ইষ্ট দেবতা। তো আমি আজকে কৈলাস নিয়ে আলোচনা করব। কৈলাস পর্বত আমরা জানি যে সবাই বলে এখানে শিবের নিবাস। শিব আর পার্বতী নাকি অনেক হাজার বছর ধরে এখানেই বাস করছে। তো কৈলাস পর্বতের কথা আমি আজকে বলবো আপনাদেরকে। কৈলাস পর্বতে আজ পর্যন্ত কেউ উঠতে পারেনি। একজন তিব্বতী সাধু উঠেছিল শোনা যায়, কিন্তু মতভেদ আছে আমার, কারণ যেখানে কেউ উঠতে পারেনি সেখানে একজন তিব্বতী উঠেছিল, আমি বিশ্বাস করি না। তো কৈলাসে আমার আজকে একটাই বিষয়বস্তু যে কৈলাস পর্বতে এখনও পর্যন্ত কেউ কেন উঠতে পারেনি, কেউ কেন এভারেস্ট জয় করেছে, অন্যান্য উচ্চ যে শৃঙ্গ আছে না আমাদের ভারতে, সেগুলোও সবাই জয় করতে পেরেছে। দুনিয়ার মধ্যে অল ওয়ার্ল্ডে যত উচ্চ শৃঙ্গ আছে তো সেগুলো কিন্তু সবাই উপরে উঠেছে, কিন্তু একমাত্র কৈলাস যেখানে কেউ উঠতে পারেনি আজ পর্যন্ত। তার কারণ কি আপনাদের আজকে বলবো যে কেন কৈলাসে কেউ উঠতে পারে না আজ পর্যন্ত, কেন কৈলাসে কেউ উঠতে পারে না, আজকে সেই আলোচনা আপনাদের সাথে আমি করব। বলা হয় কৈলাস এবং মানসরোবর আমাদের ভারতের মধ্যে বা দুনিয়ার মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা, সবচেয়ে পবিত্র জায়গা। কৈলাসের কৈলাস পর্বতের নিচে থেকে চারটে বড় বড় নদী উৎপন্ন হয়েছে, সেই নদীগুলোর কথা আমি নাইবা গেলাম। আমি আজকে আপনাদেরকে আলোচনা করবো শুধু একটাই ব্যাপারে যে কৈলাস পর্বত কেন প্রত্যেকটা মানুষের কাছে, দুনিয়ার প্রত্যেকটা মানুষ, বৈজ্ঞানিক, যারা ভূতত্ত্ববিদ, যারা এইসব নিয়ে সারাদিন পর্যবেক্ষণ করে যাচ্ছে, এক্সপেরিমেন্ট করে যাচ্ছে, তাদের সবার কাছে আজও চরম বিস্ময় কৈলাস পর্বত। তার একটাই কারণ, ওখানে Mahadev এর বাস। অনেক চীনা নাগরিক, অনেক তিব্বতী নাগরিক বা অনেক অন্যান্য দেশের নাগরিকরা আমাদের কৈলাসে এসে নানা রকম এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছে, কিন্তু তারা বিফল মনোরথ হয়ে যে যার দেশে চলে গেছে। আজ পর্যন্ত কৈলাসের যে অলৌকিক ব্যাপার, সেটা আজ পর্যন্ত তারা কিছু বিশ্লেষণ করতে পারেনি সেইভাবে। তো আমি বলি, কৈলাস পর্বত কেন উঠতে পারা যায় না? অনেক ট্রেকার যারা ট্রেকিং করে, অনেক পর্বতারোহী আর অনেক বৈজ্ঞানিক, অনেক নাস্তিক মানুষ সবাই আছে, সবাই কিন্তু কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছে সমস্ত ব্যবস্থাপনা নিয়ে। কিন্তু তারা কি দেখেছে যে এক একজনের কাছে এক এক রকম অভিজ্ঞতা হয়েছে। এক তো কিছু মানুষ যারা উঠেছিল পর্বতারোহী, তারা দেখেছে যে প্রচুর সময় চলে গেছে, কিন্তু তারা একই জায়গায় আছে, সেই জায়গা থেকে কোথাও যেতে পারেনি, মানে ঘুরে ঘুরে না একই জায়গায় আসছে। তার মানে কি তারা ওপরে যেতে পারছে না, ওপরে উঠলে তবে তো কৈলাস। ঘুরে ঘুরে একই জায়গায় আসছে, সব বন্ধু যারা আছে সঙ্গী তাদের সাথে একই জায়গায় দেখা হয়ে যাচ্ছে। তারা বারবার বুঝতে বুঝছে যে তারা দিকভ্রম করছে, দিকভ্রান্ত হয়ে যাচ্ছে। এবং কম্পাস এখানে কোনো কাজ করে না, কোনো মোবাইল কাজ করে না। আপনি যখন কৈলাসে যাবেন মোবাইল কোনো কাজ করবে না, কোনো আধুনিক যন্ত্র কৈলাসে কোনো কাজ করে না। যার জন্য কৈলাসের ওপর দিয়ে কোনো প্লেনও যায় না। আমরা জানি যে কৈলাস পর্বতের উপর দিয়ে কোনো প্লেন যায় না, যেগুলো দেখায় ফেক ভিডিও। আর কি করে, অনেক দূর থেকে নেয় জুম করে। এখন ক্যামেরা অনেক বেশি উন্নতি হয়েছে যার জন্য, কিন্তু কৈলাসের পর্বতের কৈলাস পর্বতের ওপর দিয়ে কোনো কিছু যেতে পারে না। আরও কিছু মানুষের কথা বলছিলাম যারা পর্বতারোহী, তারা গেছিলো, তাদের সাথে এরকমও হয়েছে যে কিছুটা যাওয়ার পর তারা একটা তেজ রশ্মি, মানে তেজরশ্মি বলে যেটাকে না, তেজস্ক্রিয় একটা আলো, যেটার দিকে তারা তাদেরকে চোখ ধাঁধিয়ে গেছে, তাদের এত চোখ ধাঁধিয়ে গেছে তার ওপর থেকে নিচে পড়ে গেছে, কেউ যা হোক করে নিচে নেমে এসছে। ওই আলোর দিকে তাকিয়ে তারা উপরে ওঠা তাদের পক্ষে সম্ভব নয়। আর একটা ব্যাপার কি, কৈলাসের পর্বতে যারা উঠেছে তারা জানে যে যত ওপরে উঠবে তত আবহাওয়া এত বেশি চেঞ্জ হবে এবং তুষারপাত এত বেশি হবে এবং তুষার ধস। কারণ আমরা দেখেছি একমাত্র কৈলাস পর্বতে কোনো সময় তুষার আবৃত ছাড়া থাকে না। কৈলাস পর্বতের তুষার কোনো সময় গলে যায় না, সব সময় তুষার আবৃত থাকে কৈলাস পর্বত। তার একটাই কারণ যে পিচ্ছিল হয়ে যায়, জানেন তো, যদি সবসময় বরফ থাকে কোথাও, যারা ট্রেকিং করে তাদের পক্ষেও খুব মারাত্মক হয়ে যায় সেটা। যার জন্যে কৈলাস পর্বতের কোনো সময় বলে যে বরফ গলে না। আর কিছু মানুষ বলে যে বহুদিন আগে থেকে কথিত আছে যে যখন সূর্যাস্ত হয় সেই সময় কৈলাস পর্বতের একদিকে ওঙ্কার বলে একটা পর্বত আছে, সেটা ওঙ্কার যে চিহ্নটা না, সেটা প্রস্ফুটিত প্রস্ফুটিত হয় এবং আর এক জায়গায় স্বস্তিক চিহ্ন দেখা যায় যখন সূর্য অস্ত যায়। সেই সময় এমনভাবে আলোটা পড়ে যে স্বস্তিক চিহ্নও দেখা যায়। এবং ওখানকার যারা মানুষ, কৈলাসের পর্বতের কাছাকাছি যেসব মানুষ, তারা বলেছে যে কৈলাস পর্বত থেকে নাকি কন্টিনিউ ওমকার আওয়াজ শোনা যায়। সব মানুষ শুনতে পায় না, কিন্তু কিছু মানুষ ওমকার আওয়াজ শুনতে পায় কৈলাস পর্বত থেকে। এবং লাস্ট যে কথাটা বলবো আজকে, যেটা সবচেয়ে বেশি মনোগ্রাহী হবে আপনাদের কাছে, যে কৈলাস পর্বতে কিছু মানুষ উঠেছিল যারা নাস্তিক, ভগবানকে বিশ্বাস করে না, সেইভাবে তারা উঠেছিল। তো তারা কিন্তু কিছুটা কিছু দূর ওঠার পর একটা মানুষ, দীর্ঘকায় একজন মানুষ, তার একটা আমার গলাটা খুব ডিস্টার্ব করছে, একটা দীর্ঘকায় একটা মানুষের তারা দেখতে পেয়েছিল এবং সেই দেখতে পেয়ে তারা বুঝতে পেরেছিল যে এ কোনো মানুষ নয়, এ কোনো দেবতা। যারা দেবতা পছন্দ মানে বিশ্বাস করে না তারাও কিন্তু নেমে চলে এসেছিলো ওই দৈব শক্তির কাছে, ওই দৈব তেজের কাছে। তারা উপরে উঠতে পারেনি, তারা চলে এসেছিলো নিচে নেমে। একটা মানুষ এবং একটা কিছু যে আছে ওখানে, একটা একটা অন্য কিছু কাজ করে না, একটা অলৌকিক কিছু ওখানে সবসময় কাজ করে। এবং এও দেখা গেছে যে কিছু মানুষ আছে যারা উঠেছিল, আর তারা উঠে তারা কিছুক্ষণ বাদে, তারা বেশিক্ষণ সময় এসেছিলো তাদের মনে হচ্ছিলো না, কিন্তু তারা উঠছিল যখন কিছুক্ষণ বাদে দেখছিল যে তাদের হাতের নখ, হাতের যে আমাদের নখ আছে না, এই নখ খুব বেশি পরিমাণে বেড়ে যায় এবং চুল দাড়ি খুব বেশি পরিমাণে গজিয়ে যায় এবং মানুষ বার্ধক্যের দিকে এগিয়ে যায়। এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে মানুষ যদি কৈলাসে ওঠে তার কাছে সময় এত তাড়াতাড়ি, কৈলাসের কৈলাস পর্বতের সময় এত তাড়াতাড়ি বেরিয়ে যায় যে আমাদের কাছে যেটা হয়তো কয়েক ঘন্টা, সেটা অনেক বছর কৈলাসে। তো এই সময়ের ব্যাপারটা অনেকেই এসে বলেছে। এই ঘটনাটাই আমি লাস্ট বলবো যে যারা লাস্ট কৈলাস পর্বতে উঠেছিল, তারপরে আর কেউ ওঠেনি কৈলাস পর্বতে কোনো দিন। কৈলাস পর্বতে যারা লাস্টে যারা উঠেছিল তারা দেখেছিল যে তাদের নখ বেড়ে গেছে, চুল দাড়ি খুব বেশি বেড়ে গেছে, মাথার চুল দাড়ি এগুলো খুব বেশি বেড়ে গেছে এবং একে অপরের সাথে যখন দেখা হয়েছিল তখন কেউ কারোকে চিনতে পারছিল না, কারণ দেখছিল যে তারা অনেক বার্ধক্য এসে গেছে, তাদের মধ্যে অনেক বার্ধক্য এসে গেছে। সেই দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়ে, তারা কিন্তু অনেকটাই উঠেছিল, কিন্তু তারা ভীত সন্ত্রস্ত হয়ে kailash parvat থেকে নেমে আসে এবং নেমে আসার পর যখন বাড়িতে গিয়ে পৌঁছয় তারা, তখন দেখে যে সময় কিন্তু অনেকটাই পেরিয়ে গেছে। তাদের বাড়ির লোক কেউ তাদের চিনতেও চিনতেও পারে না এবং দেখে যে তারা প্রায় অনেক বছর, প্রায় পনেরো বছর অতিক্রম হয়ে গেছে এর মধ্যে। তারা যখন কৈলাস পর্বতে ছিল তার মধ্যে পনেরো বছর কুড়ি বছর অতিক্রম হয়ে গেছে, তারা অনেক বার্ধক্য হয়ে গেছে তাদের মধ্যে, আর সময় এত বয়ে গেছে তারা জানতেও পারেনি। তাদের কাছে যেটা দুদিন বা একদিন সেটা এখানে কুড়ি বছর। তো এই ব্যাপারটা খুব বেশি রোমহর্ষক, সেই জন্য কিন্তু সেই থেকে, এবং তারা কিছুদিন বাদে বার্ধক্যজনিত কারণে মারাও যায় এবং তাদের বাড়িতে গিয়ে তারা দেখে যে তারা মারা গেছে ভেবে তাদের বাড়ির সবাই সেই অনুযায়ী তাদের সমস্ত ক্রিয়াকর্ম কমপ্লিট করে দিয়েছে এবং তারা জেনে গেছে যে আমার বাড়ির যে গেছিলো কৈলাসে সে মারা গেছে। তো কৈলাসের সময় এত তাড়াতাড়ি পরিবর্তন হয়, ওখানে সময় কীভাবে নির্ধারণ করা থাকে, একটা জায়গায় থেমে থাকে সময়, কিন্তু বাইরে সেই সময়টা কিন্তু কুড়ি বছর পনেরো বছর। সেই জন্যে তারপর থেকে আর কোনো দিন কেউ কৈলাসে ওঠার সাহসও দেখায়নি। কৈলাস পর্বত কিন্তু আমরা যাই, আমরা নিচে থেকে দেখি, যারা কৈলাসে গেছে তারা জানে কৈলাস পর্বতকে। আমার এক আত্মীয় গেছিলো, আমি তার কাছেই শুনেছিলাম কৈলাস পর্বতকে নিচে থেকে দেখলেও কিন্তু গায়ে শিহরণ দেয় এবং মানস সরোবরের যে জল, সেই জল যদি আপনি হাতে নেন, আপনি যে যদি কোনো মনস্কামনা করেন সেই মনস্কামনা আপনার পূরণ হয়ে যাবে ওই জলে।
বিশ্বাস করতে হবে। তো কৈলাস পর্বতের কথা আপনাদের কাছে অনেক দিনই ভাবছিলাম শেয়ার করবো যে কেন কৈলাস পর্বতকে কেউ আজ পর্যন্ত কেউ তার শৃঙ্গে উঠতে পারেনি। এই দুনিয়ায় যেখানে এত বেশি প্রযুক্তিগত বিদ্যা এত দূরে চলে গেছে, দুনিয়া কত দূরে চলে গেছে, কিন্তু কৈলাস পর্বতকে আজও কেউ জয় করতে পারেনি। তার একটাই কারণ যে ভগবান তো বোঝাবে যে আমি কোথাও আছি, ভগবানের যে ব্যাপারটা সেটা তো ভগবান বোঝাবে যে আমি আছি, আমাকে তোমরা জয় করতে পারো না, তোমরা সব কিছু জয় করতে পারো কিন্তু আমাকে জয় করতে পারো না। সেটা বোঝাবার জন্যই ভগবান বোধহয় kailash parvat সৃষ্টি করেছে এবং কৈলাস পর্বতে আজও পর্যন্ত কেউ গিয়ে পৌঁছতে পারেনি। এই যে ব্যাপারটা আমি আপনাদের সাথে এতক্ষণ বললাম, রোমহর্ষক, কিন্তু আমার মনে হয় এটা রোমহর্ষক ব্যাপার, কারণ আমি নিজে খুব বেশি ভগবানে বিশ্বাসী, প্রত্যেকটা ভগবানের অস্তিত্ব আছে আমি বিশ্বাস করি। আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে, তাতে আমি বুঝেছি ভগবান কীভাবে আছে আপনাদের আমাদের চারপাশে। আপনারাও যারা ভগবানকে ডাকেন তারা জানেন ভগবানের অস্তিত্ব নিশ্চয়ই বুঝতে পারেন। তো কৈলাস পর্বতের কথা এই জন্য আমি আপনাদের বললাম আজকে যে কৈলাস পর্বতকে কিন্তু সবাই আজও পর্যন্ত দূরেই রেখেছে, আজও পর্যন্ত কিন্তু কেউ জয় করতে পারেনি। কারণ kailash parvat জয় করা মানে তো অন্য ব্যাপার হয়ে যাবে না, তাহলে তো ঠাকুর বলে আর কিছু থাকবে না, না জীবনে অলৌকিক বলে কিছু থাকবে না। তো আমি জানি না আপনাদের কতটা ভালো লাগলো আমার ইনফরমেশান। আমি kailash parvat সম্পর্কে যা বললাম তা প্রত্যেকটা সত্যি কথা বললাম, আমি কোনো মিথ্যে কথা বলি না আমার চ্যানেলে, আমার পছন্দ না মিথ্যে কথা। ব্যক্তিগতভাবে আমি ব্রাহ্মণের সন্তান, আমি কোনো সময় মিথ্যে কথা বলি না। আর আমার মনে হয় না আমার চ্যানেলকে এগিয়ে যাওয়ার জন্য কোনো মিথ্যের আশ্রয় আমাকে কোনো দিন নিতে হবে বলে। তো আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিও একটু প্লিজ জানাবেন, মন তো আমাকে একটু কমেন্ট করবেন আর একটু লাইক করবেন প্লিজ, যদি ভালো লাগে কারোকে শেয়ার করবেন। আজকের মতো নমস্কার।